সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চেস নেটওয়ার্ক এই এয়ারড্রপটা আপনাদের সাথে অলরেডি শেয়ার করা হয়েছে এবং আপনারা অলরেডি অনেকেই কিন্তু রেসপন্স করেছেন। আসলে আপনারা অনেকেই জানেন না যে এই এয়ারড্রপটা কি। মূলত এটা লেয়ার ওয়ান ব্লকচেনের একটা প্রজেক্ট আর ক্লাউড স্টোরেজ নিয়ে এরা কাজ করে থাকে। আর এটা কনফার্ম একটা এয়ারড্রপ যারা already eight million fund raise করেছে। সো আমি আশা করছি এই প্রজেক্টটা অদূর ভবিষ্যতে আমাদেরকে ভালো একটা পেমেন্ট দিবে, যেহেতু এইখানে টোটালি ফ্রিতে আমরা কাজ করতে পারছি। কিভাবে জয়েন করবেন আর কিভাবে কাজ করবেন তার ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। আমি শর্টকাটে যতটা পারি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য শুরুতে যে কাজটি করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে আসবেন আপনার নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ চ্যানেলের এই পোস্টটাতে। এই পোস্টে এসে আপনারা এই লিঙ্কটা কপি করবেন। আপনারা চাইলে মোবাইলে কিউ ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার ইউজ করতে পারেন। লিঙ্কটি কপি করে সেখানে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। আর এই পেজে আপনি নিচে দেখতে পাবেন কয়েকটা অপশন, যেমন ইনভাইট ফ্রেন্ডস, ডেইলি চেকিং। যে কোনো একটা বাটনে, নীল যে কোনো একটা বাটনে আপনি জাস্ট ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এই লগইন বা সাইন আপ প্রসেসটা চলে আসবে। এখানে ইমেল এবং টুইটার দুইটা দিয়ে আপনি জয়েন করতে পারবেন। আমি প্রিফার করব অবশ্যই ইমেল দিয়ে জয়েন করা। নিচে I read এই অপশনটায় টিক চিহ্ন দিয়ে নেবেন, তারপর ইমেল অপশনে ক্লিক করবেন। এখানে আপনি আপনার ইমেলটা টাইপ করবেন। টাইপ করার পর সেন্ড কোড বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার জিমেইলে বা ইমেইলে কোড যাবে ছয় ডিজিটের, সেটা কপি করে এখানে পেস্ট করবেন। খেয়াল করে দেখুন, ইমেল দিয়ে আমি সেন্ড কোড বাটনে ক্লিক করলাম। এরপর অবশ্যই আপনার ইমেলের স্পাম ফোল্ডারে আসবেন, এটা ইনবক্সে যায় না। স্পাম ফোল্ডারে আসলে আপনারা দেখতে পাবেন যে এখানে আপনার একটা কোড এসেছে। মেইলে প্রবেশ করবেন, তারপর ছয় ডিজিটের এই কোডটা অবশ্যই আপনি কপি করে নেবেন। তার পূর্বে দেখে নেবেন যে এটা চেস নেটওয়ার্ক থেকে এসেছে কিনা। কোডটি পেস্ট করে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনার সামনে আপনার এই লগইন ইন্টারফেসটা চলে এসেছে এবং শুরুতে যে কাজ করবেন সেটা হচ্ছে ডেইলি চেকিং। আপনি অন্য কাজ করেন আর না করেন, প্রত্যেকদিন অবশ্যই ডেইলি চেকিং এই বাটনে ক্লিক করে আপনি পয়েন্ট দশ পয়েন্ট করে আর্ন করবেন। ইনভাইট ফ্রেন্ডের এই বাটনে ক্লিক করলে আপনার ইনভাইটেশন লিঙ্ক কপি হবে, আপনার ফ্রেন্ডকে শেয়ার করে এক্সট্রা পয়েন্ট আর্ন করবেন। এবার খেয়াল করে দেখুন নিচে আরো কয়েকটা অপশন। ফার্স্ট আপনি যে কাজ করবেন সেটা হচ্ছে ফলো এক্স। প্রথমে জয়েন বাটনে ক্লিক করবেন, তারপর বাইন্ড বাটনে ক্লিক করবেন। আপনার টুইটারের অথরাইজেশন চাবে, অথরাইজ অ্যাপ এই বাটনে ক্লিক করবেন, তাহলে এই টাস্কটা বা এই কাজটা মোটামুটি শেষ। এবার নিচে আসবেন, আসার পরে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে ফলো। আপনি এবার এই ফলো বাটনে ক্লিক করবেন, তারপর তাদের পেজটা আসবে, এখানে ফলো বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার এই টাস্কটা কমপ্লিটেড হবে। কিন্তু পয়েন্ট নেওয়ার জন্য আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন, এরপর এই বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে তারা একটু ভেরিফাই করে দেখবে, ভেরিফাই করার পর আপনাকে পয়েন্টটা দিয়ে দিবে। এরপর ডেইলি রিটুইট এই বাটনে ক্লিক করবেন, এখানে একটা রিটুইট অপশন আসবে, রিপোস্ট বা রিটুইট বাটনে ক্লিক করবেন। এরপর পুনরায় আপনি চেস নেটওয়ার্কে আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন, আসার পর দেখতে পাবেন পয়েন্ট কালেকশনের জন্য এই অপশনটা থাকবে বা বাটন, এটাতে ক্লিক করবেন, তারা ভেরিফাই করবে, ভেরিফাই করে আপনাকে পয়েন্ট প্রদান করবে। ঠিক একইভাবে আপনি এখানে টেলিগ্রাম এবং ডিসকর্ডে জয়েন হবেন। আর আপনার আরেকটা অপশন থাকে প্রোফাইল আপডেট, প্রোফাইল অপশনে গিয়ে আপনি আপনার নেম চেঞ্জ করে নিতে পারেন, এই কাজটা করে নেবেন। সেই সাথে সাথে এখানে খেয়াল করুন আরও দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে আপলোড ফাইলস। এই আপলোড ফাইলসে আপনাকে নির্দিষ্ট একটা মেগাবাইট দেওয়া রয়েছে, এই মেগাবাইটের মধ্যে আপনি চাইলে আপনার ফাইল অর্থাৎ video file, audio file, picture এগুলো আপনি আপলোড করবেন। এভাবে আপলোড করে তাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করলে এখান থেকে আপনি নির্দিষ্ট পরিমাণ পয়েন্ট আর্ন করতে পারবেন। আমাদের মূলত এখানে কাজ হচ্ছে পয়েন্ট আর্ন করা, আর এটা হচ্ছে চেস ডি শেয়ার এয়ারড্রপ অর্থাৎ শেয়ারিং। তারা কিন্তু শেয়ার করছে, আমরা কি শেয়ার করছি? আমাদের audio file, video file, photo সবকিছু তাদের যে স্টোরেজ সেখানে আমরা শেয়ারিং করছি। এভাবেই আমরা এই এয়ারড্রপ থেকে পয়েন্ট কালেক্ট করব, যে পয়েন্টের ভিত্তিতে পরবর্তীতে তারা আমাদেরকে এয়ারড্রপ প্রদান করবে। তাছাড়া কুইজ যে অপশনটা রয়েছে, এই কুইজের রিপ্লাই বা অ্যান্সারগুলো আমি নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ এই চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কুইজ অ্যান্সারগুলো দেখে এই টাস্কটাও কমপ্লিট করে নেবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।